গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, আমাদের তো পুরা ঘোরাফেরা হচ্ছে, তোমরা তো জানোই। আমি নবদ্বীপে এসেছি, নবদ্বীপ থেকে মায়াপুরে ঘুরে টুরে আমরা এখন কলকাতায় আসছি। তা এখন কলকাতাতে আমাদের পুরা ঘোরা হচ্ছে। কালকে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখলাম, তো সে কালকে তোমাদেরকে তো দেখিয়েছি বাবুঘাট। হ্যাঁ, তো এখন আজকে আমরা এখন বেরোচ্ছি। এখন আগে চা খাবো, এখনও রেডি হইনি, মোটামুটি একটু ড্রেসটা পরেছি, তো এখন রেডি হবো। তা আমরা চা খেয়ে তারপরে কোথায় যাই মেয়ে দেখি কোথায় প্রোগ্রাম করে, তবে চিড়িয়াখানা যাবে মনে হয় আজকে চিড়িয়াখানা যাব। তো চলো সাথে থাকো। তো এখন যাই চা খেতে। শিয়ালদা বাজার কি ভিড় দেখো। আমরা এখন এখানে চা খাবো, দেখি কোথায় ভালো চা পাওয়া যায়। এখানে এই পাউরুটিগুলো আমার খুব ভালো লাগে, তাই জন্য খেতে এলাম। এই ব্রেড বাটার, এখন ডিম টোস্টও খাবো, ডিম টোস্ট।
समय का मूल्य बहुत है, ज्यादा समय आपको लाइन पे खड़ा नहीं रहना पड़ेगा। जल्दी आइए, यहीं पे टिकट लीजिए।
তো বন্ধুরা এখন রেডি হয়ে নিয়েছি, দেখো আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তা এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। তো এখন লাঞ্চ করে তারপরে আবার দেখি লাঞ্চ করে আমরা আর কি চিড়িয়াখানায় যাব, চিড়িয়াখানা ঘুরে টুরে আসবো। তো চলো বন্ধুরা এখন যাচ্ছি, সাথে থাকো। এই যে হাজব্যান্ডও রেডি হয়ে নিয়েছে, এই যে মেয়ে চলে আসলো। এই যে এখন বেরোচ্ছি আমরা লাঞ্চ করে, আমরা চিড়িয়াখানায় যাব না আর কই যাব?
চিড়িয়াখানা যাবো, প্ল্যানেট যাবো, আর খাওয়ার কোথাও একটা খেতে যাবো ভালো জায়গায়, ব্যাস এগুলোই এখন এখনো পর্যন্ত এই প্ল্যান। তারপরে
হ্যাঁ, ওটাই বললাম যে এখনো প্ল্যানটা ঠিক হয় না, এখন তো এই যে সব রেডি হয়ে গেছে।
সারাদিনের জন্য বেরোলাম।
দিদি দিদি কই? এই যে দিদিও রেডি হয়ে গেছে, সব আমরা রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই বেরোবো। আমার দাদা কই? এই যে দাদাও রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি। তো বন্ধুরা চলো এখন আমরা ঘুরে আসি। জ্যাকেট কেনা হয়েছে, জ্যাকেটটা ছোট হয়ে গেছে, এখন জ্যাকেট টুপি আবার পাল্টাতে হবে। জামাইয়ের জন্য জ্যাকেট কিনেছিলাম, জ্যাকেটটা ছোট হয়ে গেছে, এখন এটা পাল্টাবো। যাচ্ছি আলিপুর চিড়িয়াখানায় যাচ্ছি। তো বন্ধুরা এই দেখো চিড়িয়াখানায় চলে আসছি আমরা, আলিপুর চিড়িয়াখানা। দেখো বন্ধুরা আলিপুর চিড়িয়াখানায় আমরা চলে আসছি।
এই যে
আমরা সবাই চলে এলাম চিড়িয়াখানায়, আলিপুর চিড়িয়াখানা।
এখন জাস্ট এন্টার, ঘুরে দেখ, ঘুরে দেখ, ঘুরে দেখবো সব।
এখন আমরা ঢুকলাম, এখন আমরা ঘুরবো, এখন সব ঘুরে দেখবো।
হ্যাঁ এই যে চলো চলো চল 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 চল, ও যাবে, ও পাগল হয়ে গেছে বাঘ দেখার জন্য, বাঘ দেখার জন্য।
আমাকে দেখা
ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি আওয়াজ, কি আওয়াজ।
যাচ্ছে।
চলো আগাও আগাও।
আমি ভিডিও করবো।
হ্যাঁ একটু করো না।
এরকম ভাবে,
হ্যাঁ এরকম ভাবেই তো ভিডিও। ওই যে যাও, এটা কি দেখো, কি বাবা এটা এরকম আওয়াজ করছে? মাংকি না, মাংকি না, মাংকিকে ছেড়ে রাখি, আটকায় রাখে না, অন্য কিছু।
দেখি
কি শিয়াল বাবা,
কি আওয়াজ, কি দেখো, দেখো বন্ধুরা কিভাবে হনুমান ডাকছে গাছের মধ্যে। বাবা আওয়াজ কি! আউলের ছবি, আউল পেঁচা। কি সুন্দর ভিউ দেখো বন্ধুরা, কি ভাল লাগছে চিড়িয়াখানা। হরিণ, হরিণ, এই যে হরিণ, এগুলো বলগা হরিণ, বড় বড় বলগা হরিণ দেখো, গরুর মতো দেখো। হ্যাঁ ওই যে বলগা হরিণ, কচ্ছপ, কচ্ছপ, এই দেখো কত বড় কচ্ছপ, ওই যে ওইদিকে বিশাল বড়, ওইদিকে, ওইদিকে বড়টা, ওই যে দেখা যাচ্ছে কি না, ওইদিকে বড়টা, আর এটা হচ্ছে ছোটটা, এটা ছোটটা, ওই যে ওই পাশে ওই গাছের তলায় দেখ কত বড় কচ্ছপ। কি সুন্দর দেখো বন্ধুরা, এই যে উট আর হাতির স্ট্যাচু বানিয়ে রাখছে সবুজ, এত ভাল লাগছে দেখতে, দারুণ দৃশ্য দেখো বন্ধুরা। কি সুন্দর পাখিগুলো দেখো, কালারিং, কে বাবা কি সুন্দর আওয়াজ করছে। মাছরাঙা, মাছরাঙা পাখি।
ওই মাছ হয়ে যায় মুখে মাছ।
কি মাছের গন্ধ।
মাছটা ওই যে মাছরাঙা যে,
মাছ নে হচ্ছে চাপ, প্রত্যেকটা মানুষ ওই চাপের দলে করে ফাইসে আছে।
কি সুন্দর দেখো গেন্দা ফুলগুলো দেখো, কি অপূর্ব লাগছে এখানে ফুলের।
সামনে তুই এটা উঠাও।
হ্যাঁ কি সুন্দর দেখো, কি অপরূপ ফুলগুলো, কি ভাল লাগছে। বন্ধুরা, আমরা চিড়িয়াখানা দেখে কস্তুরীতে খেতে চলে গেছি, কলকাতা কস্তুরীতে। তো ওখানে আমরা লাঞ্চ করে, তা লাঞ্চ করব ওখানে আমরা। তা আমরা সবাই চলে গেছি। লাঞ্চে ছিল স্যালাড, ছিল সাদা রাইস, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মাছের মাথার মুগ ডাল। প্রথমে এগুলো চলে এসেছিল, কচু পাতা চিংড়ি। কচু পাতা চিংড়িটা অসাধারণ ছিল, ডালটা তো আমার খুব ভালো লেগেছে। আর কাতল কালিয়া ছিল, কাতল কালিয়া। তা আমার খুব বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, তবে আমি বিরিয়ানিও অর্ডার করেছি, হান্ডি বিরিয়ানি। তো বিরিয়ানিটা তেমন খাস লাগেনি, মোটামুটি ছিল। তা অন্য রান্নাগুলো সব অসাধারণ ছিল, খুবই ভালো ছিল। মাছ, মাংস, তারপরে ডাল, মাছের মাথার ডালটা তো আমার খুবই ভালো লেগেছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে খেতে অপূর্ব লেগেছে। তারপরে আমরা কস্তুরীতে আমাদের লাঞ্চ কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তা আমরা বের হয়ে আমরা একটু প্ল্যানেট বাজারে গেছি, সেখানে একটু ঘোরাঘুরি করলাম, একটু দেখছি জিনিস কীরকম কী দাম। তবে খুব দামগুলো বেশি, মানে জিনিস আন্দাজে দামগুলো অনেক হাই ছিল। তো বন্ধুরা ঘুরে চলে এলাম। আমরা তো জানোই আজকে আমরা আলিপুর চিড়িয়াখানায় গেলাম, তো চিড়িয়াখানায় ঘুরলাম, পরে আমরা ধর্মতলায় নামলাম, ধর্মতলা থেকে আমরা প্ল্যানেট গেলাম, তারপরে সেখানে নিউ মার্কেটে একটু বাজার টাজার করলাম, ঘোরাফেরা করলাম, টুকটাক জিনিস কেনা কাটা করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার আমরা শিয়ালদায় আসলাম, শিয়ালদায় এসেও আমরা একটু মার্কেটিং করলাম, করে তারপরে এই যে এখন আমরা ঘরে এলাম। তা এখন ঘরে আর কেউ বলছে এখন ডিনার করবে না, সবার পেট ভর্তি বলে, আর খিদে নেই। তো যে এখন ঘরে তো আছেই খাওয়া দাওয়া, এমনি টুকটাক আছে, ফল আছে, কলা আছে, পাউরুটি আছে, চিড়ে আছে, মুড়ি আছে, যে যার মনে যদি ইচ্ছা হয় খাবে। আমি তো কিচ্ছু খাবো না, জল খাবো। হ্যাঁ, তো এখন ঘুমিয়ে পড়বো। আর কালকে আমাদের ট্রেন সকালে 9:05 আমাদের ট্রেন হলদিবাড়ি সুপার। তো কালকে আমরা আবার শিলিগুড়ি 7:30টার দিকে বেরিয়ে যাব।
কাল সকাল 7:30টার দিকে বেরিয়ে যাবো,
কালকে আমাদের আবার শিলিগুড়ি রওনা দিচ্ছি। তো হ্যাঁ, এসে কলকাতা চিতপুর, ওখান থেকে আমাদের ট্রেন না, ওখান থেকে আমাদের হলদিবাড়ি সুপার 9:05।
বেরিয়ে যাবো ইয়ে কলকাতা, কলকাতার চিতপুর ট্রেন।
তো চলো বন্ধুরা সাথে থাকো, কালকে তো বাড়ি চলে যাচ্ছি। তো চলো এখনকার মতো এইটুকুই, গুড নাইট।